আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম টপ এইট কালেকশন থেকে। আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন নতুন যে আইটেমগুলো আমাদের চলে এসেছে, থ্রি পিসের নতুন আইটেম, সেগুলো কিন্তু দেখাই দিব। আমাদের টপ এইট কালেকশনের লোকেশনটা আপনাদেরকে বলে দিতে চাই। এটা হচ্ছে ইসলামপুরের বিখ্যাত পাইকারি থ্রি পিসের মার্কেট লায়ন টাওয়ার লিফটের সাততলায় কিন্তু চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো শাহাবুদ্দিন ভাই, আজকে নতুন নতুন কি ডিজাইনগুলো দেখাবেন?
তো আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এই টপিক কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, আপনারা জানেন। যেহেতু আমাদের প্রতিদিন ইনশাআল্লাহ এখন থেকে প্রতিদিন আপডেট কালেকশন চলে আসে, কিছু কাস্টমারের রিকোয়েস্টের জন্য প্রোডাক্ট চলে আসে। এটা হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ সাদা বাহারের মধ্যে দেখেন,
হানি ব্র্যান্ডের নাকি?
জি হানি ব্র্যান্ডের,
দেখেন চমৎকার চমৎকার কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন টপ এইট কালেকশন।
জি অসাধারণ ভাই, অসাধারণ। শুধু এগুলা কাপড়গুলো আসে শুধু রিকোয়েস্টের জন্য ভাইয়া। হ্যাঁ, অল বডি কাজ করা, সম্পূর্ণ চিকি মানে একেবারে সম্পূর্ণ জিরো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ করা, গলার মধ্যে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন অসাধারণ।
দেখেন চমৎকার প্যানেলের কাজ পেয়ে যাচ্ছেন।
আর এই গরম, জি, আর অল ওভার বডিতে কাজ, প্লাস এই গরমের মধ্যে ফেব্রিক্স হবে একদম কটনের মধ্যে ভাইয়া।
এটা অল ওভার বডিতে কাজ থাকবে নাকি?
হ্যাঁ, একদম কটন কাপড়, গরমের জন্য আরাম ভাই, একদম বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ।
কটন ফেব্রিক নাকি? গরমের জন্য তো এগুলো একদম বেস্ট।
আর এখন কোয়ালিটি গুলো হবে মাশাল্লাহ পরে খুব আরামদায়ক। আর ওড়না দেখেন মাশাল্লাহ, বিশাল বড় ওড়না, পাঁচ হাতি ওড়না, প্লাস দুই পাশে কাটর করা।
দেখেন চমৎকার ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
কাছের থেকে না দেখালে জুম করে দেখান তো জিনিসটা বুঝতে পারবে ভাইয়া। হ্যাঁ, দুই পাশে কাটার করা,
দেখেন কাছ থেকে দেখাই দিই, ওড়নার যে কাটওয়ার্কের কাজটা, এটা কিন্তু চমৎকার নিখুঁত ভাবে একটা কাজ পেয়ে যাচ্ছে।
সম্পূর্ণ আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ গোলাপ ফুলের মতো প্রিন্ট দেওয়া আছে। হ্যাঁ, জি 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 জি, অসাধারণ, একদম কটন ভাই, একেবারে কি বলবো আশি আশি সুতো, একদম কটন।
দেখেন ফ্লাওয়ার প্রিন্ট নাকি? দেখেন এ ওড়নাটা কি কটনের হবে ভাই? মানে যেটাকে একদম ফাইন কটন বলে।
জি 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 জি।
ওকে,
প্লাস এটা হচ্ছে মাত্র কালার হবে ভাইয়া চারটা। আর আমাদের থেকে নিতে হলে মিনিমাম চার পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। কালার হবে মাত্র চারটা ভাইয়া।
দেখেন এভাবে সেট বাই সেট ধরে কিন্তু আমাদের কাছ থেকে নিতে হবে, কারণ টপ এইট কালেকশন হচ্ছে সরাসরি প্রস্তুতকারক।
জি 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 জি, যেহেতু আপনারা জানেন
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট গুলো আমরা তৈরি করে থাকি, আর এগুলো গুণগত মানের দিক থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেড হান্ড্রেড, যেহেতু এগুলো ভাই আমরা কথা বলবো না, আমাদের পুরাতন যত কাস্টমার আছে তারাই আমাদের গুণগত মান কেমন তারা জানে ইনশাল্লাহ। এখন জি জি অবশ্যই, জি জি।
অবশ্যই আমাদের টপ এইট কালেকশনের যে পেজটা আর চ্যানেল রয়েছে, রিভিউ দিয়ে দিবেন, সেখানে কিন্তু আমরা পেজে গেলেই কিন্তু আমরা বুঝতে পারবেন আমাদের ভিডিওগুলো দেখে।
আর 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 বিশেষ করে আমাদের যখন ভিডিও ছাড়ি, আমাদের এক থেকে দুই দিনে প্রত্যেকটা প্রোডাক্ট সোল্ড হয়ে যায়, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এখন চলে যাচ্ছে একটা দিল্লি দিল্লি বুটিক্স এর মধ্যে, ঠিক আছে, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, ঠিক আছে, দেখার মতো প্রোডাক্ট, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
এটা তো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট নাকি? আচ্ছা
দেখেন অসাধারণ ভাইয়া,
দেখেন দিল্লি প্রোডাক্ট কিন্তু এটা কিন্তু খুবই চমৎকার কাজ করা আছে গলাতে।
সম্পূর্ণ গলাতে কাজ করা, সম্পূর্ণ ভাইয়া একেবারে পাথর গোল্ড, ঠিক আছে, স্টোন স্টোন জি, প্লাস এমব্রয়ডারি কাজ করা, জি,
আচ্ছা, এটা কিসের কাজ ভাই? মানে স্টোনের ওয়ার্ক করা নাকি? আচ্ছা, আর পুরো বডিতে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু আরো চমৎকার পেয়ে যাবেন, কাটওয়ার্ক। এন্ড এটা হচ্ছে আপনার হাতার হাতার স্লিভ।
হাতার প্লাস সেলোয়ারের মধ্যেও কাজ আছে, কাজ আছে ভাইয়া। হ্যাঁ, এটা অসাধারণ। এটা কালার হবে মাত্র ভাইয়া চারটা কালার। বিশেষ করে আমাদের যেগুলো ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলাও খুবই গর্জিয়াস লাক্সারি ওড়না, দেখার মতো অসাধারণ জি।
দেখেন চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন দিল্লি একদম।
দুই পাশে কাটওয়ার্ক করা, জি, একদম বাইরের প্রোডাক্ট ভাইয়া, বাইরের প্রোডাক্ট, যেটা আমরা যেহেতু টপেট কালেকশন যেটা বলে সেটাই করে ইনশাল্লাহ।
এটাও তো ওড়নাটাও তো একদম বাইরে,
আর টপেট কালেকশন মানে একটা লাক্সারি ব্র্যান্ড, এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া। দেখা গেল এগুলো বড় বড় মলে সেল হচ্ছে আপনার মিনিমাম আট থেকে নয় হাজার টাকা, আর আমাদের থেকে জি, আর আমাদের থেকে মিনিমাম আপনি তিনের নিচে পাবেন।
আট থেকে নয় হাজার টাকা,
এটাও আপনাকে একটা ধারণা দিয়ে দিচ্ছি আমি।
মানে তিন ভাগের এক ভাগ।
জি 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 জি
মানে বিজনেস করার মতো আপনারা যদি প্রতিষ্ঠান খুঁজে থাকেন চলে আসুন টপ এইট কালেকশনে।
জি অবশ্যই অবশ্যই। এটা কালারটা দেখেন, মাত্র তিনটা কালার, দেখার মতো কালার। হ্যাঁ,
দেখেন চমৎকার তিনটা কালার, কিন্তু একটা খুলে দেখাইছে আর দুইটা কালার,
তিনটা কালার। জি, আপনি চাইলে তিন পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করেন না কেন, অবশ্যই।
মাত্র তিন পিস চাইলেও নেওয়া যাবে নাকি?
জি জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, নেক্সটটা কি দেখবো ভাই?
তারপরে নেক্সট আর একটা চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের বিন হামিদের মধ্যে একটা আপডেট প্রোডাক্ট, একদম কটনের মধ্যে।
দেখেন বিন হামিদের একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন।
সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন।
যারা প্রোডাক্টগুলোর প্রাইস জানতে চান হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন।
জি দেখেন ভাইয়া, অসাধারণ, এই গরমের মধ্যে পরে খুবই আরামদায়ক, অল বডি কাজ করা, প্লাস সম্পূর্ণ চ্যানেল লেস দেওয়া আছে, বাটাম দেওয়া আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্লাস জিরো সিকোয়েন্স করা। আর নিচের দামানটা দেখেন ভাই, টাকা দিবেন হচ্ছে প্রোডাক্টকে, টাকা দিবেন আমার কথা কেনা।
দেখেন চমৎকার,
আমাদের যতগুলো কাস্টমার আছে পুরাতন, তারা আমাদের কোয়ালিটি সম্বন্ধে মাশাআল্লাহ জানে। আর যারা বিশেষ করে নতুন কাস্টমার, তাদেরকে আমি বলবো, যেহেতু আমি welcome জানাচ্ছি আমাদের টপ এইট কালেকশন চলে আসেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, টপ এইট কালেকশন। এটাও কালার অসাধারণ, চারটাই কালার ভাইয়া। ওড়নাটা দেখেন একদম গরমের আরাম ভাইয়া, দেখেন একদম কটন, আর অন্য হবে কাটর, এখন চলতে আছে ভাইয়া কাটর ওড়নার মধ্যে। হ্যাঁ অসাধারণ ভাইয়া, লাক্সারি
দেখেন চমৎকার cutwork plus embroidery and sequence, মানে কি প্রয়োজন আপনার, পুরো ফুল কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছে প্রোডাক্টগুলো।
plus আবার সিকোয়েন্স। জি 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 একদম ভাইয়া গরমের আরাম। জি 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 একদম কটন ফেব্রিক।
আর এগুলো প্রাইস তো একদম রিজনেবল।
জি ইনশাল্লাহ আমাদের প্রাইস এগুলো এগুলো সাদা বাহারের, সাদা বাহারের এগুলো প্রাইস পাবেন মানে পনেরোশো থেকে শুরু করে ছয়শো নব্বই টাকা, ঠিক আছে, অভাব নেই ভাইয়া।
দেখেন শোরুমে কিন্তু র্যাক ভর্তি ডিজাইন পেয়ে যাচ্ছেন।
আমাদের প্রতিদিন ডিজাইন এখন চলে আসতেছে ভাইয়া। আমার আমাদের যত কাস্টমার আছে আমি সবাইকে আবার নতুন করে welcome welcome জানাচ্ছি, চলে আসেন আপনারা ভাই।
আচ্ছা, এটা কালার কয়টা হবে ভাই?
এটা কালার মাত্র চারটা ভাইয়া, মাত্র চারটা,
দেখেন অনলি চারটা কালার। আচ্ছা, নেক্সটটা কি ভাই?
জি ভাইয়া, আমাদের প্রোডাক্ট নিয়ে বাসা বাড়িতে যারা সেল করে মিনিমাম তিন থেকে চারশো টাকা লাভ করে, আর বড় বড় মলে মিনিমাম পাঁচ থেকে সাতশো টাকা লাভ হয়। এটাও আপনাকে ধারণা দিয়ে দিছি।
ওকে,
নেক্সট আরেকটা চলে যায়, এটাও বাইরের একটা প্রোডাক্ট, অর্গানজার মধ্যে দেখার মতো একটা প্রোডাক্ট। দেখেন সম্পূর্ণ পার্টি ড্রেসের মতো, খুবই লাক্সারি ভাই। সাথে সাথে ভাই স্ক্রিনশট নিয়ে। তো এখন একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, ঠিক আছে ভাই? এগুলো সম্পূর্ণ পার্টি ড্রেসের মধ্যে, জি সম্পূর্ণ ভাই অর্গানজার মধ্যে দেখার মতো অসাধারণ ভাই।
এটা এটা বডিটা কি হবে ভাই? অর্গানজা।
এগুলো সম্পূর্ণ পার্টি ড্রেস দেখেন,
দেখেন খুবই লাক্সারি একটা প্রোডাক্ট।
জি খুবই লাক্সারি প্রোডাক্ট, একদম সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
এগুলো বাইরের প্রোডাক্ট কিন্তু সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন টপ এইট কালেকশনে এন্ড রিজনেবল প্রাইসের মধ্যে নাকি?
জি জি অবশ্যই অবশ্যই ভাই, এগুলা এগুলো বড় বড় মলে সেল হচ্ছে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা, আর আমাদের থেকে নিতে হলে মাত্র তিনের নিচে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, দেখেন খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হাতার
অল বডি কাজ করা, প্লাস নিচের দামানটা কাজ করা, হাতার মধ্যে কাজ করা, প্লাস সেলোয়ারের মধ্যেও কাজ করা।
আচ্ছা আচ্ছা,
জুম করে দেখান জিনিসটা ভালো লাগবে, বুঝতে পারবে কাস্টমাররা।
দেখেন এটা কিন্তু খুবই নিখুঁত ভাবে কাজ পেয়ে যাচ্ছেন।
জি
যেহেতু বাইরের প্রোডাক্ট, এগুলো কোয়ালিটি কিন্তু একদম খুবই মানে বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে।
জি আর কোয়ালিটির সম্বন্ধে ইনশাল্লাহ আমরা তো বলি, প্লাস আমাদের যত কাস্টমার আছে তারা গুণগত মান কেমন তারা জানে মাশাল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন, অসাধারণ চমৎকার ভাইয়া।
দেখেন ওড়নাটার এক একটা থেকে আরেকটা সুন্দর, এত চমৎকার ভাবে কিন্তু ওড়নাগুলো কাজ করা,
জি দেখেন কাটওয়ার্ক করা প্লাস কাজ করা, ঠিক আছে, প্লাস ফুল ওড়না কাজ করা।
পুরো ফুল ওড়না জুড়ে কাজ করা।
জি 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 জি
আচ্ছা, কালেকশন তো দেখলাম ভাই, এছাড়া তো আপনাদের এই শোরুমে আরো অনেক কালেকশন পাওয়া যাবে না?
বড় ভাই, একটা ভিডিওর মধ্যে এতগুলো তো দেখানো সম্ভব না, যেহেতু আমাদের টপ এইট কালেকশন মানে একটা লাক্সারি ব্র্যান্ড। আপনি একটু ঘুরে দেখেন, অহরহ ডিজাইন দেখেন, হাজার হাজার ডিজাইন এখানে ভাইয়া।
দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো।
প্রতিদিন প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসতেছে। আর বিশেষ আর বিশেষ করে আমি আরেকটা কথা আপনাদেরকে একটা সুখবর দিয়ে দেই, যেহেতু নেক্সট ভিডিওতে আপনারা একটা অফারের ভিডিও পাবেন। দেখেন যেহেতু আমাদের এই অফার আছে, ঠিক আছে, নেক্সট ভিডিওতে অফার পাবেন ইনশাআল্লাহ।
দেখেন অফারের ভিডিও যারা চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন, আমরা কিন্তু নেক্সট ভিডিওতে অফারের প্রোডাক্ট গুলো আপনাদের সামনে নিয়ে আসবো।
জি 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 আর বিশেষ করে আমাদের লোকেশনটা আমি আবার জানাই জানিয়ে দেই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন টপ এইট কালেকশন। তো ইনশাল্লাহ দ্বিতীয় ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।